নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বর্বরোচিত আক্রমণ, জেহাদি আক্রমণ, যার ফলে ছাব্বিশ জন তরতাজা ভারতীয় হিন্দু মারা গেল, তারপরে গোটা দেশ উত্তাল হয়ে আছে। কবে হবে বদলা? একদিকে সাজো সাজো রব পড়ে গেছে ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে। তৈরি হচ্ছে হয়তো ব্লুপ্রিন্ট, আমরা জানি না কবে যুদ্ধ হবে না হবে আমরা জানি না। তবে তার আগে একটা প্রশ্ন উঠছে যে আমরা আদৌ তৈরি তো? কারণ এই যুদ্ধের জন্য কতটা প্রস্তুত আছে ভারত, সেটা আপনাকে ভাবতে হবে। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, প্রথমেই আগে থেকে মন গড়া কোনো কিছু ভাববেন না, পুরোটা ঠান্ডা মাথায় দেখবেন। আমি প্রতিটা বিন্দু বিন্দু আমি আপনাদের নিয়ে আসছি, যেগুলোকে আপনাকে ভাবতে বাধ্য করবে যে কতটা প্রস্তুত আছি আমরা, মানে ভারতবাসীরা। কারণ যুদ্ধ তো শুরু হবেই, বদলা তো নেবেই মোদিজি, এটা আমরা জানি। কারণ ভারতবর্ষকে বদলা নিতেই হবে। সমস্ত দেশে যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের মধ্যে ছুটফাট এদিক ওদিক অনেক কথা বলছে, কিন্তু ম্যাক্সিমাম লোকই বলছে, ম্যাক্সিমাম দলই বলছে যে আমরা সবাই সরকারের পাশে আছি। কে পাশে আছে, কে পাশে থেকে ব্যাকস্ট্যাপ করবে, এটা নিয়ে আমি যাচ্ছি না। ধরে নিচ্ছি এখন সবাই পাশে আছে, সবাই পাশে আছে, মোদিজির এগোনোর জায়গা তৈরি আছে, সমস্ত বাহিনী, তিনটে বাহিনী আমাদের প্রস্তুত আছে, ব্লু প্রিন্ট নিশ্চয়ই রেডি আছে, লড়াই নিশ্চয়ই হবে। কিন্তু তার মধ্যেই প্রশ্ন উঠছে, আমরা সত্যি প্রস্তুত তো? ঝেড়ে কাশি। আপনারা জানেন যে পাকিস্তানের ওপরে গোটা দেশের রাগ কোন জায়গায় আছে। হিন্দুরা তো রেগে আছেই, মুসলিমদের মধ্যেও আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে অনেকে কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং তারা সরাসরি পাকিস্তানকেই দোষী করেছে। কিন্তু ভারতবর্ষের বুকে থাকা অনেক লোকই আবার শুরু করে দিয়েছে নতুন কথা। তাদের অনেকের কথা এমন যে পাকিস্তানের মানে আর কি তাদের বাড়ির কেউ পাকিস্তানে গিয়েছিল, মানে কেউ গিয়েছিল আর কি, তারপরে তাদের জন্ম হয়েছে, তো সেই টাইপের কথা যেগুলো শোনা যাচ্ছে। যেমন আমি অবাক হয়ে যাচ্ছিলাম দেখতে দেখতে, সেটা হচ্ছে ভারতবর্ষ থেকে যে জল বন্ধ করা হয়েছে, মানে সিন্ধু জল চুক্তি যেটাকে বাতিল করে দিয়েছেন মোদিজি, তার জন্য দেখলাম রাকেশ টিকায়েতের ভাই, তার আবার খুব কষ্ট হচ্ছে। সেও বলছে ওখানেও তো কৃষক আছে, এখানেও কৃষক আছে, তাই জল বন্ধ করাটা ঠিক হচ্ছে না। বুকে একদম বেদনা জোরে আসছে, আসলে চোখের জল বেরিয়ে যাওয়ার কথা, আর চোখের জলেই মনে হয় ওখানে চাষাবাদ করিয়ে দেবে। কিন্তু হিন্দুরা যে মরে গেল, রক্তগঙ্গা বয়ে গেল, সেটা তাদের কিছু যায় আসে না। আসলে এদের মোদি বিরোধিতা করতে হবে, মোদিকে খারাপ করতে গিয়ে এই কথাগুলো। এর পাশাপাশি আরো বেশ কিছু আসছে কথা, যেমন হচ্ছে অনেকে তুলে দিচ্ছেন যে এতে লাভ কার হয়েছে, ওই রাকেশ টিকায়েতের কথা, লাভ কার, এতে যার লাভ হয়েছে তাকে ধরতে হবে।
শুনছিলাম, দেখছিলাম সমস্ত দিকে। তার মধ্যে আরো একটা জিনিস যেটা আপনাকে নিশ্চয়ই বিব্রত করেছে, সেটা হচ্ছে বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে যখন পাকিস্তানের পতাকা পোড়ানো হচ্ছে বা পাকিস্তানের পতাকা মাটিতে রাখা হচ্ছে পা দিয়ে মারিয়ে যাওয়ার জন্য, তখন হঠাৎ করেই বেশ কিছু মুসলিমের আবার পাকিস্তান প্রেম জেগে উঠেছে। কোথাও দেখা যাচ্ছে মুসলিম মেয়েরা, মানে মানে বোরখা পরিহিতা মহিলা দুজন, তারা তুলে নিয়ে চলে যাচ্ছেন। কেন এখানে লেখা আছে, কেন মাটির মধ্যে রাখা আছে? আবার আমরা পুরুলিয়া দেখছিলাম, সেখানে আবার দেখছি রাস্তার মধ্যে দাঁড়িয়ে এই গাড়ি যাবে না, গাড়ি যাবে না করে এগুলো পাকিস্তানের ফ্ল্যাগ তুলে দিচ্ছে। যে পাকিস্তান আমাদের দেশের মধ্যে এরকম আক্রমণ শানাচ্ছে, জেহাদিদের দিয়ে হিন্দুদের মারাচ্ছে, ভারতীয়রা মরছে। যদি ভারতীয় ভাবেন, হিন্দু না ভাবেন, তাহলে তো উচিত বদলা নেওয়া। পাকিস্তানের ঝান্ডা দেখে এত প্রেম কি করে আসে? পাকিস্তানের ঝান্ডা পোড়ালে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। মুম্বাইয়ে দুটো ঘটনা। মুম্বাইয়ের একটা ঘটনা যেটা দেখেছি আমরা, পাকিস্তানের একজন ফ্ল্যাগ জ্বালাচ্ছিল, তাকে বেধড়ক মেরেছে বেশ কিছু মুসলিম ছেলে, বেধড়ক মেরেছে। বাইশ জনকে পুলিশ অ্যারেস্ট করেছে। কারণ মুম্বাই এখন শিবসেনা, মানে যেটা অরিজিনাল শিবসেনা, তার হাতে আছে এবং bjp র হাতে আছে, তাই সেখানে পুলিশ অ্যাকশন নিয়েছে। উদ্ধব ঠাকরে এবং এই যারা আছে আর কি, তাদের থাকলে পরে কিচ্ছু হতো না, কারণ পালঘর কাণ্ড আমরা জানি উদ্ধব ঠাকরে কি করেছিল, চোখ বন্ধ করেছিল। যাই হোক, সেই ছেলেটাকে খুব মারা হয়, কারণ সে পাকিস্তানের ফ্ল্যাগ জ্বালাচ্ছিল। পুরুলিয়ার কথা আমি বলেছি, আর মুম্বাইতে আরও একটা ঘটনা ঘটেছে। মাটিতে রাস্তার উপরে বেশ কিছু পাকিস্তানের ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ ফ্ল্যাগ রাখা হয়েছিল, সেটার উপর দিয়ে হাঁটার জন্য মানে রাস্তার মধ্যে বিছিয়ে দেওয়া হয়েছিল। বেশ কিছু মুসলিম মহিলা এবং যুবক তারা এসে যায় এবং সেটা নিয়ে তারা প্রতিবাদ জানায় যে না, এটা করা যাবে না, এটা করলে অসম্মান করা হবে, কোনো দেশের জাতীয় পতাকাকে অসম্মান করা যাবে না। অদ্ভুত ব্যাপার, পাকিস্তানের জাতীয় পতাকাকে অপমান করলে তোমাদের গায়ে লাগছে কেন? পাকিস্তানকে এত ভালো লাগে? বেশ কিছু জায়গায় দেখছি আমরা পাকিস্তানের হয়ে পোস্ট করছে অনেকে, ধরপাকড় হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যারাই পাকিস্তানের হয়ে বলছে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর অবাক হয়ে যায় পশ্চিমবঙ্গের এক পুলিশকে দেখে, সে তো আবার বলেই দিল এটা সেন্সিটিভ এলাকা, এখানে এসব করা যাবে না। মানে সেন্সিটিভ এলাকায় পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না বা পতাকা নিয়ে কিছু করা যাবে না। ভাবুন, এটা পশ্চিমবঙ্গ, এখানে পুলিশ এই কথা বলেছে। এই ভিডিও কিন্তু ভাইরাল। আসলে আমরা লড়াইটা তো আমাদেরও লড়তে হবে এবারে, কারণ হচ্ছে বর্ডারের ওপারে যারা আছে শত্রুকে চেনে, কিন্তু বর্ডারের ভেতরে যে শত্রুগুলো লুকিয়ে আছে তাদের বিরুদ্ধে কে লড়বে? এই সংখ্যা কিন্তু ধীরে ধীরে বাড়ছে। এক তো বাংলাদেশি অনুপ্রবেশকারী এখানে ঢুকে রয়েছে চারিদিকে, গোটা দেশে দেখুন, বিভিন্ন প্রান্তে দেখুন, আপনি গুজরাট দেখুন, সেখান থেকে খেদানো হচ্ছে, মহারাষ্ট্র থেকে খেদানো শুরু হয়ে গেছে, চারিদিক থেকে খেদানো শুরু হয়ে গেছে যে পাঠাও পাঠাও বের করো। আর সব দেখুন খুঁজে পাওয়া যাচ্ছে বাংলাদেশ, পশ্চিমবঙ্গে এসে এখান থেকে আধার কার্ড ফাধার কার্ড তৈরি করে পালাচ্ছে।
গোটা দেশে ছেয়ে গেছে বাংলাদেশি শুধুমাত্র পশ্চিমবঙ্গের থ্রু দিয়ে। অনেকেই বলবেন এটা যে হ্যাঁ, পশ্চিমবঙ্গ যেহেতু বর্ডার, বাংলাদেশের বর্ডার, পশ্চিমবঙ্গে ঢোকা খুব সোজা, ভাষা যেহেতু মিল আছে সেখানে ঢুকে যাচ্ছে, এটাও একটা যুক্তি আছে। কিন্তু কেন ঢুকে যাচ্ছে, কি জন্য ঢুকে যাচ্ছে, কি করেই বা আধার কার্ড পাচ্ছে, সেটাও একটা প্রশ্নের ব্যাপার। ভুয়ো আধার কার্ড থেকে শুরু করে সবকিছু, এখানে ইন্টেলিজেন্স কোথায়, এই প্রশ্নটা ওঠে। আর এই প্রশ্ন ওঠাটা কি ভুল? আসলে আমাদের দেশ যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই লড়বে, এক পাকিস্তানের বিরুদ্ধে তো লড়াই করা যাবে, কিন্তু ভেতরে থাকা পাকিস্তান, যাদের মনের মধ্যে রয়েছে পাকিস্তান, আমি আবারও বলছি, এই যারা প্রতিবাদ প্রতিবাদ করছে, এদের যে পাকিস্তানের সঙ্গে কিসের সম্পর্ক আছে আমি জানি না, আপনারা কমেন্ট বক্সে লিখবেন এরা পাকিস্তানে কারা, মানে পাকিস্তান এদের কাছে কি, এই প্রশ্নটা খুব জানতে ইচ্ছা করে। আচ্ছা, এই প্রশ্নটা আপনাকে কি বিদ্ধ করে না? কেন এগুলো হবে? বাংলার বুকে আমরা দেখি, এখানেও দেখছি পুরুলিয়ার ঘটনা দেখছি, এবং বিভিন্ন প্রান্তে সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে, অনেকে লিখছেন সোশ্যাল মিডিয়া অনেকে পাকিস্তানের সমর্থনে করার ফলে গণপিটুনিও হচ্ছে, অর্থাৎ জনগণ পেটাচ্ছে এবার ধরে। কিন্তু পশ্চিমবঙ্গের বুকে তো উল্টো হবে, এখানে আবার সেন্সিটিভ এলাকা, পাকিস্তানের পতাকা কিছু করা যাবে না, পুলিশ বলবে এটা সেন্সিটিভ এলাকা, এখানে আপনি পারবেন, এখানে সেন্সিটিভ এলাকা, সেন্সিটিভ এলাকা। ভারতবর্ষের বুকে এমনও জায়গা যেটা সেন্সিটিভ এলাকা, সেই এলাকাতে পাকিস্তানের পতাকা পোড়ানো যাবে না, বা পতাকা পাকিস্তানের পতাকাকে অপমান করা যাবে না, সেন্সিটিভ এলাকা। আসলে মিনি পাকিস্তানের জনক ফিরহাদ হাকিম এইরকমই জায়গা করে ফেলেছেন কি? প্রশ্নগুলো ওঠে কিন্তু। আর এই প্রশ্নগুলো উঠবে স্বাভাবিক, কারণ হচ্ছে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা যুদ্ধ তো করবো, মানে ভারত তো যুদ্ধ করবে, যুদ্ধের জন্য সবাই প্রস্তুত, সবাই মানসিকভাবে প্রস্তুত, যুদ্ধ হবে। কারণ যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, ধর্ম দেখে বেছে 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 হিন্দুদের মারা হয়েছে। একটা অদ্ভুত ব্যাপার দেখবেন, এখানে একটা অদ্ভুত ন্যারেটিভ চালানো হচ্ছে। কি ন্যারেটিভ চালানো হচ্ছে না, এই যে ব্যাপারটা হয়েছে, এই যে ঢুকে পড়ে আতঙ্কবাদীরা মারলো, এর পেছনে দায়ী কে? এর পেছনে দায়ী স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ব্যর্থতা, বিএসএফ এর ব্যর্থতা। আচ্ছা, যারা এই প্রশ্নগুলো করছে সেই গাধাদের উদ্দেশ্যে আমার বলা, একটু গুগলে সার্চ করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তচর সংস্থা কাকে বলা হয়, মানে ভয়ঙ্কর, মোসাদ। মোসাদের নাম শুনেছেন বাপের জন্মে? যদি না শুনে থাকেন শুনে নিন, আমি শিখিয়ে দিচ্ছি আপনাদের। মোসাদ হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। আমাদের যেভাবে র আছে গুপ্তচর সংস্থা, ঠিক সেভাবেই ওদের আছে মোসাদ। মোসাদ কিন্তু ভয়ঙ্করভাবে কাজ করে, গোটা বিশ্ব জুড়ে মোসাদের অপারেশন বিভিন্ন জায়গায় নিখুঁত হয়। সেই মোসাদকে ফাঁকি দিয়ে দিল হামাস, এসে আক্রমণ করে দিল। ভুলে গেছেন সে আক্রমণের কথা, ভুলে গেছেন, আসলে ভুলিয়ে দেওয়া হচ্ছে, ভুলিয়ে দেওয়া হচ্ছে। মোসাদও ধরতে পারেনি, আসলে কি করে ধরবেন? আজকে কাশ্মীরের বুকে যারা ধরা পড়েছে, যেগুলো জঙ্গিগুলোর নাম পাওয়া যাচ্ছে, এরা প্রত্যেকে কারা? এরা তো কাশ্মীরের বাসিন্দা, তাদের মাথার মধ্যে রয়েছে জেহাদ, মুজাহিদিন বলছে নিজেদের। বোন বলছে আমার দা ভাই মুজাহিদিন, আমার ভাই তো মুজাহিদিন। বাড়িগুলো ব্লাস্ট করা হচ্ছে, বাড়ির সঙ্গে এদেরকেও ব্লাস্ট করা উচিত ছিল। যাই হোক, বাড়িগুলোকে ব্লাস্ট করে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
চিন্তা ভাবনা ভাবুন, মুজাহিদিন তো এরা তো নিয়ে এসছে, এরা নিয়ে এসে রেখে দিচ্ছে ঘরের মধ্যে, পাকিস্তান থেকে আসছে তাদেরকে রেখে দিচ্ছে, আর নিজেদের মাথার মধ্যে ঢুকে রয়েছে হিন্দু মারতে হবে, কাফেরকে বধ করো, জিহাদ করব। আসাদুদ্দিন ওয়াইসি নিজে বলছে, আমি আর কি বলবো, আমি না হিন্দুত্ববাদী কেউ একজন, আসাদুদ্দিন ওয়াইসি তো মুসলিমত্ববাদী, তো তিনিও বলছেন যে হিন্দুদের বেছে বেছে টার্গেট কিল করেছে, ভয়ঙ্কর বাজে ব্যাপার। তিনি এর বিরোধিতা করছেন, কিন্তু আমাদের দেশের বহু রাজনৈতিক নেতা এবং এই সমস্ত যারা সেকুলার সাজার চেষ্টা করছে আর কি, এরা আবার ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আপনাদের ভাবতে হবে ভারত কতটা প্রস্তুত। আপনি প্রস্তুত? আপনাকে আমি প্রশ্ন করছি, কারণ কে কোথায় কি করবে আমরা নিজেরাও জানি না। যুদ্ধ লাগলে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাকে আপনাকে ভাবতে হবে যে আমরাও এক একজন যোদ্ধা। আমি বলছি না আপনি অস্ত্র নিয়ে নেমে পড়ুন, কিন্তু প্রতিবাদ আমাদের করতে হবে। আমাদের প্রতিবাদ এতটাই করতে হবে যাতে যারা পাকিস্তান প্রেম দেখাবে তারা ভয়ের চোটে ভেতরে ঢুকে যায়। গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, রাস্তায় রাস্তায় পাকিস্তানের পতাকা পোড়াতে হবে, রাস্তায় রাস্তায় দরকার আছে। পাকিস্তান আমাদের ভারতীয়দের খুন করবে, আমরা তাদের ঝান্ডা পোড়াতে পারবো না? এই পাকিস্তান প্রেমীগুলো তখন কিলবিল করে বেরিয়ে আসবে, তাদের চিহ্নিত করতে হবে। যেই মুহূর্তে আপনি পাকিস্তানে ঝান্ডা পোড়াবেন, সেই মুহূর্তে যারা এসে প্রতিবাদ করবে বা ঝান্ডা যখন রাখা আছে তার উপর যারা পা দিলে রাগ করছে তাদেরকে আপনি চিহ্নিত করুন। আজকে একটা কথা বলতে খুব বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে যখন বাংলাদেশের বুকে ভারতের পতাকাকে জ্বালাচ্ছিল, পোড়াচ্ছিল, পা দিয়ে মারাচ্ছিল, তখন এই হারামজাদাগুলো কোথায় ছিল? তখন ভারত প্রেম জাগেনি, তখন এদের মাথায় আসেনি যে দেশের ঝান্ডা কেন পোড়াচ্ছে। একবারও কেউ বলেছে? কেউ বলেনি। এই হারামজাদাগুলো একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, ওখানে হচ্ছে হোক, আমার কিছু যায় আসে না, ভারতকে যা কিছু করুক, কিন্তু ভারত না করুক, ভারতের বুকে পাকিস্তানের অপমান আমরা সইব না। আরে যারা তারা পাকিস্তানে, যাদের মনে হচ্ছে ভারতবর্ষের বুকে থাকলে পাকিস্তানকে অপমান করলে সহ্য হচ্ছে না, পাকিস্তানে যা, তোর বাপ পাকিস্তান, পাকিস্তানে যা। যার মনে হচ্ছে বাংলাদেশ না ওর বাপ, বাংলাদেশে যা। ভারতবর্ষ আমাদের, স্ট্রেট কথা। তাই আমাদেরও এই লড়াইটার জন্য প্রস্তুত হতে হবে, যে আমাদেরও বের করতে হবে যারা কারা কারা রয়েছে এরকম। শুধুমাত্র ওই পাকিস্তানে ঝান্ডা বের করলেই বেরিয়ে আসবে। একটা শত্রু দেশ তার ঝান্ডা পোড়ালে প্রতিবাদ হয়, রাস্তায় নেমে পড়ছে। ভাবতে পারছেন? এদেরকে চিহ্নিত করা দরকার আছে। শত্রুকে তো আমরা দেখে নিয়েছি, পাকিস্তানকে আমরা চিনি, টেরোরিস্টদের আমরা বুঝে গেছি, আমরা খুন হচ্ছি, আমরা ছাব্বিশ জন হিন্দু আমাদের মারা গেছে। কলমা পড়তে হবে, নচেত প্যান্ট খুলে দেখাতে হবে সুন্নত করা আছে, নইলে বাঁচবে না। তো আমরা তো মরবো না, আপনার সুন্নত করা আছে না, আপনি কলমা পড়তে জানেন, তাহলে আপনি মরবেন। তাই আমাদের আজকে ভাবতে হবে এই লড়াই দুইমুখী লড়াই। ফ্রন্টে লড়বে পাকিস্তানের বিরুদ্ধে লড়বে আমাদের সেনা, আর আমাদের লড়তে হবে হাতিয়ার নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে, যাতে এদেরকে চিহ্নিত করা যায়। তারপর পুলিশ প্রশাসনকে জানিয়ে দেওয়া যে এরা পাকিস্তান প্রেমী, আগামী দিনে কিছু হলে এরা আমাদের বিরুদ্ধে কিছু করতে পারে। ধরে দিন, ভারত সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। যে সমস্ত রাজ্যে এই পুলিশ প্রশাসন কাজে লাগবে না, দেখবেন কেন্দ্রীয় স্তর থেকে কিন্তু কাজে লাগবে, প্রত্যেককে চিহ্নিত করা হবে, কাজে লাগবে। তাই আমাদেরও কিন্তু আন্দোলনে নামতে হবে। ঠিক না ভুল আপনি জানাবেন। আমার প্রতিবেদনের কথা যদি মনে হয় আমি ভুল বলেছি, জানাবেন আপনি, আমি অবশ্যই ক্ষমা চেয়ে নেবো আপনার কাছে। আর যদি আমি ঠিক বলেছি তাহলে আপনি অবশ্যই ভিডিওটাকে শেয়ারও করবেন, কারণ সবাইকে জানানো দরকার, সবাইকে জাগানো দরকার, প্রতিবাদে নামার দরকার, তাই না? জানাবেন, আপনার কমেন্টসের অপেক্ষা রইলাম আমি। আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষা আপনি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta, মাথা উঁচু করে বাঁচুন। আর ভারতবর্ষ আমাদের দেশ, সবার জন্য সব দেশ আছে, আমাদের সনাতনীদের জন্য একটাই মাত্র দেশ, সেটা হচ্ছে এই দেশ ভারতবর্ষ। তাই আমাদের বাঁচতে গেলে ভাবতে হবে, এবং ভাবতে হবে শুধু নয়, বাঁচতে গেলে কোমর শক্ত করতে হবে। তাই এই Rudra Barta র প্রয়াস। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।